আমার বালিয়াটি বিয়ে হয়েছে, এখানে রামকৃষ্ণ মিশন আছে, সেখানে ঘুরতে এসেছি। সন্ধ্যা আরতি হচ্ছে। এখানে বেশিরভাগ সন্ধ্যার সময় আসা হয়, কারণ সারাদিন কাজ থাকে, একটু বিজি থাকি, আসতে পারি না, সেজন্য সন্ধ্যার সময় আসি। একটু ঘুরে ঘুরে দেখাবো। প্লিজ আপনারা যদি বালিয়াটি আসেন তাহলে অবশ্যই রামকৃষ্ণ মিশনে ঘুরতে আসবেন। এখানে পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর। আর ঘোরার জন্য আর কি <laughs> সবার মনটা ভালো লাগবে, ঘুরে আনন্দ পাবেন। আসলে অন্ধকার হয়ে গেছে, ভালো করে ঘুরে দেখাতে পারছি না, অন্ধকারে ভালো করে তুলতে পারছি না। প্লিজ একটু সাপোর্ট করবেন সবাই, আশা করি। আমার চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, প্লিজ একটু সাপোর্ট করবেন। আবারও বলছি বারবার, আমার নতুন চ্যানেল, একটু সাপোর্ট করে দিবেন।
হ্যাঁ। দিয়ে তো সময় পাই না।
বাই।
নিয়ে নিয়েছি একটা।